একটু ঘুরে আসবো, তাই চটজলদি করে রেডি হয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে আমার সিম্পলি লুক এবং আমি আমার হাজব্যান্ড বের হয়ে গিয়েছিলাম বাইরে থেকে ঘুরে আসার জন্য এবং আমরা চলে গিয়েছিলাম মিরপুর সাড়ে এগারোর একদম মেন রোডের সাথে ডেজার্টে এবং এখানে গিয়ে ডেজার্টের ভ্যারিয়েশন অনেক পাওয়া যায় এবং এখানে কেকের এত ভ্যারাইটিস আছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো কিছু আইটেম আপনি পারচেস করতে পারবেন। এবং ওদের স্টার্টিং রেঞ্জে হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু করে আপনার কেকের পাউন্ড হিসেবে ওরা সেল করে থাকে। এছাড়াও এখানে আছে চকলেট ডিলাইট আছে, বিভিন্ন চকলেটের আপনার ডেজার্টগুলো পাওয়া যাচ্ছে এবং এই চকলেটের ডেজার্টগুলো কেনা পছন্দ করে ছোট থেকে শুরু করে বড়রা সবাই পছন্দ করে। আমি যদিও এতটা ডেজার্ট লাভার না, তারপরেও কিছু কিছু আইটেমগুলো দেখলে এতটাই লোভনীয় যেটা খেতে খুবই ভালো লাগে। এছাড়াও এখানে বেকারি আইটেম আছে, ওনাদের কুকিজ আইটেম আছে। এছাড়া হচ্ছে একটা কর্নারে ওনারা বার্থডে সেলিব্রেশনের জন্য হেড থেকে শুরু করে ফায়ার ব্লাস্ট, বিভিন্ন ধরনের ক্যান্ডেল, চকলেট, এছাড়া আরও কিছু কিছু কিউট কিউট আপনার চকলেটের গিফট বক্স ওনারা এখানে সেল করে থাকেন। এছাড়া বিভিন্ন ধরনের অনেক ডেলিসিয়াস হচ্ছে কুকিজ আইটেমগুলো আছে। তাছাড়াও ওনাদের এখানে বিভিন্ন ধরনের চকলেট মোজ, আপনার ডোনাট এবং বিভিন্ন ধরনের সুইট আইটেমগুলো ওনারা সেল করে থাকেন আর কি, যেগুলো হচ্ছে আপনারা কোনো আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে গেলে বা হচ্ছে বাসা যখন কোনো গেস্ট আসবে বা বেবিদের থেকে শুরু করে সমস্ত ধরনের জিনিস এখানে আছে। এছাড়াও এখানে পিৎজা আছে এবং আপনার স্পাইসি আইটেমেরও অনেক কিছু কিছু ডেজার্ট ওনারা এখানে সেল করছেন। তাছাড়াও একই সাথে এখানে অনেক ধরনের আপনার চকলেট মোজ এবং বিভিন্ন ধরনের আপনার মিনি চকলেট, মিনি মিনি ছোটো ছোটো কাপ কেকগুলো ওনারা সেল করছেন, যেগুলো কিনা খুবই রিজনেবলের ভেতরে এখানে আপনারা পাবেন। চলে আসলে আপনারা এখানে খুব সুন্দর সুন্দর আইটেমগুলো পাবেন এবং খুব ছোট্ট একটা সুন্দর ডেকোরেশন করে ওরা ইন্টেরিয়র করে করেছে, যেখানে কিনা গেলে আপনারা বসেও আপনারা এখানে খেতে পারবেন বা পার্সেল করে নিয়ে যেতে পারবেন। আমি এবং আমার হাজব্যান্ড এখানে নিয়েছিলাম চকলেট ডেলাইট এবং হচ্ছে কিছু মোজ নিয়েছিলাম এবং এটা এতটাই টেস্টি এবং খাওয়ার পরে আমার কাছে এতটাই অথেন্টিক লেগেছে এবং চকলেটের কোয়ান্টিটি, এছাড়া ওনারা আদার্স যে বাদাম বা সুইটগুলো একদম মেল্ট মাইল্ড ছিল, যেটা কিনা আপনার সবাই আপনার একটা খেতে পারবে। মানে যারা বেশি সুগার পছন্দ করেন না বা হচ্ছে একটু মিষ্টি কম পছন্দ করেন তাদের জন্য আমি বলবো যে এটা আপনারা অবশ্যই টেস্ট করে দেখতে পারবেন। এরপরে সেখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম আমার বাসার ঠিক কাছে বেস্ট বাইতে। ঢুকেই ওনাদের এখানে সব কিছু আমি একটু দেখলাম যে ভালোই লাগছিলো এবং ফ্রন্টেই আমি পেয়ে গেছিলাম হোম ডেকোরের কিছু আইটেম, যেগুলো দেখলে কিনা আমার সত্যি কথা একদম মাথা নষ্ট হয়ে যায়। কজ হোম ডেকোর আইটেমগুলো আমার এতটাই পছন্দ, আমি যেখানেই যাই না কেন এটা দেখলে আমার খুব ভালো লাগে যে আমার ভাষার আমার বাসার কোন কর্নারে কোন সাইডে কোনটা সুন্দর করে ডেকোরেশন করলে আমার বাসা সুন্দর লাগবে, আমার বাসার আউটলুকটা আরও বেশি সুন্দর লাগবে বা গিফটের আইটেমের জন্য এখানে খুব সুন্দর সুন্দর শোপিস পাওয়া যায়, যেটার স্টার্টিং প্রাইস দেখা যাচ্ছে যে একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। এটা ডিপেন্ড করবে আপনার কোয়ালিটির উপরে। এছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের কিচেন আইটেমের কাচের কুকারিজ আইটেম বা বিভিন্ন ধরনের হচ্ছে আপনার টিফিন বক্স, দেন হচ্ছে কাচের জিনিস থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, কুকিজ সব কিছু ওনারা এখানে একই সাথে আপনারা বেস্ট বাইতে পেয়ে যাবেন। শুধুই যে ওনারা হচ্ছে যে বেস্ট বাইয়ের প্রোডাক্ট মানেই বলতে আমরা বুঝতে পারি যে প্লাস্টিক আইটেমের যে কোনো জিনিস না, এখানে আপনি ফুড আইটেম থেকে শুরু করে গ্রোসারিজ আইটেম এভরিথিং ওনারা সব কিছুই রেখেছেন। এবং একটা কর্নারে ওনাদের যত আইটেমের চকলেটের যে ফ্লেভারগুলো ছিল এবং চকলেট কর্নার ওনারা খুব সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে এবং খুব রিজনেবল প্রাইস। বেসিক্যালি আমি এখানে গিয়েছিলাম ওনাদের হাঁসমার্কার একটা টিনের কোটাতে তেলটা পাওয়া যায়, যেটা কিনা খুবই ভালো এবং হেয়ার ফলের জন্য আমি বলবো ভালো। এবং সবশেষে আমার কাছে ওনাদের চোখে পড়েছে যে ওনারা একটা কর্নারে মেডিসিনের একটা কর্নার করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সব কিছু শেষ করে আমি চলে এসেছি, বাই বাই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে।